মায়া নামের একটি মেয়ে বউ সেজে বাসর ঘরে বসে আছে। আজ তার বিয়ে হয়েছে। মন ভরা স্বপ্ন নিয়ে বাসর ঘরে বসে আছে মায়া। মায়া বুঝতে পারছে না বাসর ঘরে মায়ের সাথে কি হতে যাচ্ছে। মায়া তার স্বামীর জন্য অপেক্ষা করছিল কখন তার স্বামী আসবে। এদিকে দেখা যাচ্ছে আবির একটি মেয়েকে নিয়ে বাসর ঘরে প্রবেশ করেছে। মায়া মেয়েটিকে দেখে ভাবতে লাগলো, বাসর ঘরে এই মেয়েকে? আবির মেয়েটিকে খাটের উপরে বসিয়ে দিয়ে বলল, আমার নতুন স্ত্রী, ওর নাম মায়া। আবির সাথে করে যে মেয়েটিকে নিয়ে এসেছে মেয়েটির নাম সাদিয়া। সাদিয়া বলল, আগের চেয়ে একটু ভালোই বউটা। এই মেয়েটি কি বলছে? মেয়েটি বলছে, তুমি আমার 7 নাম্বার বউ, তোমার আগে 6টি বিয়ে করেছি, বাকি সব কিছু তুমি আস্তে আস্তে শুনতে পারবে। এখন তুমি বাসর ঘর থেকে বের হয়ে যাও, আমি এখন সাদিয়ার সাথে এই রুমে বাসর করব। মায়া বাসর ঘর থেকে বের হতে চাইছিল না। আবির জোর করে মায়াকে বাসর ঘর থেকে বের করে দিল। মায়া বাধ্য হয়ে বাসর ঘর থেকে বের হয়ে গেল। তারপর আবির আর সাদিয়া রোমান্স করতে শুরু করলো। সাদিয়া বাসর ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে সোফার উপরে বসলো। বসে ভাবতে লাগলো, এ কি হলো মায়ার সাথে। চিন্তা করতে করতে একসময় মায়া সেন্সলেস হয়ে পড়ে যায়। পরের দিন সকালবেলা খাবার টেবিলে বসে আছে আবির ও সাদিয়া। সাদিয়া বলল, আর কতক্ষণ বসে থাকবো? তোমার নতুন বউ কি বিয়ের আগে কোনো রান্না বান্না করেনি? কখনো চা বানায়নি? 2 কাপ চা বানাতে গিয়ে হাত পুড়ে ফেললো। নতুন বউ বাড়িতে এসেছে, তাই একটু কষ্ট হচ্ছে, তবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এমন সময় 2 কাপ চা বানিয়ে নিয়ে আসলো মায়া। সাদিয়া চায়ের কাপে চুমুক দিয়ে বলল, তোমার নতুন বউ যেমনি হোক না কেন চা কিন্তু ভালো বানাতে পারে। চা বানাতে পারলে ভালো হয়, যদি চা বানাতে না পারে, সংসারের কাজ মতো ঠিক মতো করতে না পারে, তাহলে ওকে এই বাড়িতে রেখে কি করব? এই বাড়ি থেকে ওকে ধাক্কা দিয়ে বের করে দেব। এই সমস্ত কথা শুনে মায়া মনে মনে ভাবতে লাগলো, সরকারি চাকরিজীবী এমন একজনকে বিয়ে করলাম যে কিনা বাইরের মানুষের সামনে ঘরের স্ত্রীর বদনাম করে। এখানে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি এখান থেকে চলে যাও। মায়া কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। আবির আর সাদিয়া হাসতে লাগলো। একটি অফিস রুমে দেখা যাচ্ছে আবির বসে কারোর সাথে ফোনে হাসতে হাসতে কথা বলছে। এমন সময় দারোয়ান এসে তার পাশে দাঁড়িয়ে রইল। আবির দারোয়ানের দিকে তাকিয়ে রইল, কিন্তু দারোয়ান সাহস পাচ্ছে না যে আবিরকে কিছু বলতে, কারণ আবির ছিল খুব বদমেজাজি। তাই দারোয়ান কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। অপরদিকে আবির ফোনে কথা বলেই যাচ্ছে। একসময় আবির বলল, কি হয়েছে, এখানে দাঁড়িয়ে রইলে কেন? তোমাকে বলেছিলাম আমার এখানে আস প্রয়োজন ছাড়া কখনো আসবে না। আপনার সাথে একজন দেখা করতে এসেছে। ঠিক আছে, পাঠিয়ে দাও, যদি কোনো কাজের কথা বলতে আসে। আর যদি কোনো কাজের কথা না থাকে তাহলে আসার দরকার নেই। আমার মনে হয় কাজে এসেছে, এর আগে উনি একবার এসেছিল, তাহলে পাঠিয়ে দাও। ঠিক আছে, আমি ওনাকে পাঠিয়ে দিচ্ছি। এই কথা বলে দারোয়ান বেরিয়ে গেল। আবির আবারও ফোন নিয়ে কথা বলতে লাগলো। কিছু সময় পর একজন মাঝবয়সী লোক আসলো। আবির লোকটিকে চেয়ারে বসতে বলল। লোকটি চেয়ারে বসে আবিরকে বলল, অনেক কষ্ট করে আপনার সাথে দেখা করতে এসেছি। আবির একটি মুচকি হাসি দিয়ে বলল, আমার সাথে দেখা করা কোনো সাধারণ বিষয় নয়। আমি একজন সরকারি চাকরিজীবী, আমাকে পাওয়ার আকাশ পাওয়া একই কথা। এবার বলুন কি জন্য এসেছেন? তারপর লোকটি তার সমস্ত কথা বলতে লাগলো আবিরকে। বোঝা যাচ্ছে আবির তার কথা মাথায় নিচ্ছে না। লোকটি আবিরকে হাতে পায়ে ধরলেও আবির বিরক্ত হচ্ছে। আবির বলল, আপনি এখন এখান থেকে বের হয়ে যান, আমি বিনা পয়সায় কোনো কাজ করে দেই না। তখন লোকটি চলে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। তারপর লোকটি মন খারাপ করে ফাইলটি হাতে নিয়ে ওখান থেকে বের হয়ে গেল। এদিকে ড্রয়িং রুমে দেখা যাচ্ছে মা একটি মহিলাকে নিয়ে বসে গল্প করছে। মহিলার নাম ছিল নাজনীন বেগম। নাজনীন বেগম বলল, তোমার স্বামী খুব রাগী মানুষ, তার সাথে খুব ভালোভাবে আচরণ করবে। তুমি যদি কখনো তার কথার বাইরে যাও তাহলে তোমাকে খুব মারধর করবে। আমার বাবার কথা মতো উনাকে বিয়ে করে অনেক বড় ভুল করে ফেলেছি। শুধু তুমি না, সরকারি চাকরিজীবীর লোভে পড়ে যারা যারা আবিরকে বিয়ে করেছে তারা সবাইকে অনেক পস্তাতে হয়েছে। কয়েকজনকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। সরকারি চাকরি করে বলে কি উনি যা ইচ্ছে তাই করবে? ওনাকে কি কেউ আটকানোর মতো নেই? তুমি জানো না আবিরের হাত কত লম্বা, আবির কখনো কাউকে ভয় পায় না। এসব কথা বলতে বলতেই তখন সেখানে চলে আসলো আবির। আবির নাজনীনকে বলল, তোমাকে এখানে কে আসতে বলেছে? আমি তোমাকে বলেছিলাম তুমি আমার বাড়িতে আসবে না। আমার ভুল হয়ে গেছে, আমি তো নতুন বউকে দেখতে এসেছিলাম, এখন তোমার নতুন বউকে দেখা হয়েছে? নাজনীন বেগম মাথা নেড়ে জবাব দিল, হ্যাঁ হয়েছে। আবির বলল, এখন তাহলে তুমি এখান থেকে যেতে পারো। নাজনীন বেগম মাথা নিচু করে সেখান থেকে বের হয়ে গেল। মায়া কোনো কথা না বলে সেখানে দাঁড়িয়ে রইল। আবির বলল, আমার বিষয়ে কেউ কথা বলুক এটা আমার মোটেও পছন্দ হয় না। আমি আশা করি তুমি আজকের পর থেকে কারোর সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করবে না। আমি এখন গোসল করব, আমার জন্য গরম পানি করে নিয়ে আসো। এই কথা বলে আবির সেখান থেকে বের হয়ে গেল। মায়া মনে মনে বলতে লাগলো, আমি এই লোকের সাথে সংসার করতে পারবো না। পরের দিন সকালবেলা আবির ঘুমেছিল। কলিং বেলের শব্দ শুনে আবিরের ঘুম ভেঙে গেল। আবির ঘুম ভাঙার পর মায়াকে ডাকতে লাগলো, মায়া, মায়া, মরে গেছো নাকি? আবিরের ডাক শুনে মায়া চমকে উঠল। মায়া ঘুম থেকে উঠে দরজা খুলে দিতে গেল। মায়া দরজা খোলার সাথে সাথে রুমের ভেতরে প্রবেশ করলো পুলিশ সহ সেই অপরিচিত লোকটি। মায়া পুলিশকে দেখে একটু ভয় পেয়ে গেল। পুলিশ কোনো কথা না বলে আবিরের রুমে সরাসরি চলে গেল। লোকটি বলল, you are under arrest. Police officer দেরি না করে আবিরের কলার ধরে ফেলল। আবির বলল, আপনারা কেন আমাকে ধরতে এসেছেন? আমি একজন ডিবি অফিসার, আপনাকে ধরার জন্য আমি আপনার অফিসে গিয়েছিলাম, শুধুমাত্র এটা জানার জন্য আপনি মানুষের সাথে কেমন ব্যবহার করেন। আপনার মতো একজন সরকারি কর্মচারী যদি এমন করে তাহলে সরকারি কর্মজীবী মানুষদের প্রতি কেউ কখনো বিশ্বাস রাখবে না। আপনার নামে আরও অনেক কমপ্লেন আছে, আপনি একাধিক বিয়ে করেছেন, তাদের সাথে খুব খারাপ আচরণ করেছেন, আমরা আপনাকে অ্যারেস্ট করলাম, আমাদের সাথে যেতেই হবে। এই কথা বলে পুলিশ আবিরের কলার ধরে নিয়ে গেল। মায়া কোনো কথা না বলে দাঁড়িয়ে রইল। সরকারি চাকরিজীবী হলেই বিয়ে করবেন না, আগে ভালো করে যাচাই বাছাই করে দেখুন মানুষটি কেমন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।